আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি একটি কেকের ব্যাটার তৈরি করে কিন্তু দুটি কেক বানাবো। আপনারা যারা কেকের বিজনেস করতে চান তারা কিন্তু খুব সহজে আমার রেসিপি ফলো করে সময় বাঁচানোর জন্য আপনারা এইভাবে করে কিন্তু কাস্টমারদেরকে খুব সহজে কিন্তু কেক ডেলিভারি করতে পারবেন। তাই আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে চারটি ডিম নিয়েছি, একটি কেকের জন্য আমি দুটি করে ডিম নিয়েছি। আপনারা চাইলে আপনারা যদি ডিমের পরিমাণটা বেশি করে দিতে চান তাহলে আপনারা সব কিছু ওভাবে করে অ্যাডজাস্ট করে নেবেন। তিনটি করে দিলে ছয়টি নেবেন আর চারটি করে দিলে আটটি নেবেন। দেখতে পারবেন দুটি করে দেওয়ার পরও মাশাআল্লাহ আমার কেকটা কতটা ফ্লাফি হবে, কতটা স্পঞ্জি হবে। আমি এখানে কুসুমটা আলাদা করে সাদা অংশটি বিট করে নিচ্ছি। এখানে আমি মিষ্টির স্বাদ অনুযায়ী চিনি নিয়ে নিয়েছি, অল্প অল্প চিনি দিচ্ছি আর বিট করছি। আর আপনার যদি ফোমটা আপনার পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনার কেকটাও কিন্তু খুব পারফেক্ট হবে, চুষবে না। পরিমাণের উপর নির্ভর করে কিন্তু সব কিছু খুব সুন্দর হয়। আপনার কেকটা কিন্তু আসলে পরিমাপের উপরেই ডিপেন্ড করে। অনেক সময় একটু যদি কম বেশি হয়ে যায় কিন্তু কেকটা নষ্ট হয়ে যায়, চুপসে যায় অনেকেই বলে, আবার শক্ত হয়ে যায়, ভিতরে কাঁচা থেকে যায়। যার জন্য আপনাদের কিন্তু মেজারমেন্টটা অনেক প্রয়োজন। তাই অবশ্যই আপনারা সব কিছু মেজারমেন্ট করে দিবেন সেম টু সেম, তাহলে আপনাদের কেকটাও কিন্তু মাশাআল্লাহ করে খুব সুন্দর হবে। আর ফোমটা কিন্তু ভালো হতে হবে ডিমের, এটা কিন্তু আপনার যতটা ভালো হবে আর ততটা আপনার কেকটা ফ্লাফি হবে এবং সফট হবে। আর আপনারা সব সময় নর্মাল তাপমাত্রার ডিমটাই নেবেন। ফ্রিজে তো যদি থাকে, ফ্রিজে থাকলে আপনার দুই ঘন্টা আগে বের করে নেবেন, তাহলে হয়ে যাবে। দুই ঘন্টা আগে আপনারা বের করে পানির মধ্যে ভিজিয়ে রাখলে ওই ঠান্ডা ভাবটা চলে যাবে, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কেকটা বানিয়ে নিতে পারেন। কারণ ফ্রিজের ডিম দিয়ে ভালোভাবে কেকটা হয় না, ওইটা কিন্তু একদম শক্ত হয়ে যায়, ফুলবেও না আপনাদের। তাই এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, আপনারা কখনো ফ্রিজের ডিম দিয়ে কেক বানাবেন না। এবার আমি কুসুমটা দিয়ে দিচ্ছি, আপনারা উল্টিয়ে দেখবেন, যদি দেখতে পান ফোমটা পড়ছে না, স্টিকি হয়ে আছে, তাহলে বুঝে নেবেন আপনার ফোমটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার কুসুমটা দিয়ে জাস্ট হালকা একটু আমি মিক্স করে নিব, কারণ বেশি মিক্স করলে ফোমটা নষ্ট হয়ে যাবে। তারপর আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিচ্ছি, দুইবার করে দিচ্ছি, কারণ আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি সব কিছু দিচ্ছি ডবল করে দেওয়ার কারণ অনেকে হয়তো বা বুঝতে পারবেন না, আমি যদি একসাথে দিয়ে দিই তাহলে, যার জন্য কিন্তু আপনারা যদি বানান তাহলে কিন্তু আপনারা একসাথে দিয়ে দিতে পারেন। আমি এখানে দুই ওয়ান থার্ড কাপ থেকে সামান্য একটু কম করে আছে, ওয়ান থার্ড কাপের থেকে একটু কম তেল ওরকম আমি দুইবার দিয়েছি।
সব কিছু কিন্তু আমি আপনাদের বোঝার জন্য দুইবার করে দিচ্ছি। আর এখানে পৌনে এক কাপ করে দুই কাপ ময়দা নিয়েছি, পৌনে দুই কাপ, পৌনে এক কাপ করে আমি দুইবার দিয়েছি। কোকো পাউডার দুই টেবিল চামচ করে চার টেবিল চামচ দিয়েছি, দেখতে পাচ্ছেন চার টেবিল চামচ আমি এখানে দিয়েছি কোকো পাউডার। আর আপনারা চেষ্টা করবেন চকলেট কেক যখন বানাবেন ভালো ব্র্যান্ডের একটি কোকো পাউডার ইউজ করার জন্য, তাহলে কিন্তু কেকটা অনেক টেস্টি হয়, কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। তারপর আমি এখানে বেকিং সোডা দিয়েছি এক চা চামচ পরিমাণ, বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ পরিমাণ। আর আপনারা যদি যে কোনো একটা দেন তাহলে কিন্তু আপনারা ওইটা শুধু ওইটাই দিতে পারেন দুই চা চামচ করে। আর যদি আপনারা দুইটা দিতে চান তাহলে কিন্তু এক চা চামচ করে দিলে হবে। আর আপনারা একটা দুইটা ডিমের একটা কেক বানালে আধা চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা ওভাবে দিলেও হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। সব কিছু আমি চেলে নিয়েছি। চেলে আমি অল্প অল্প পরিমাণ এখানে এই ব্যাটারটার সাথে মিক্স করব ডিমের ফোমের মধ্যে, কারণ খুব আলতো হাতে মিক্স করতে হবে, না হয় কিন্তু আপনার এই ফোমটা কিন্তু বসে যাবে, কেকটা কিন্তু চুপসে যাবে। যার জন্য আপনারা দেখতে পারবেন, আপনারা জাস্ট আমার সব কিছু নিয়মাবলীটা ফলো করলে আপনারা কিন্তু খুব সহজে কেকটা খুব ইজিলি আপনারা বানিয়ে নিতে পারবেন। এভাবে করে আমি অল্প অল্প পরিমাণ দিব, একসাথে দিবেন না, একসাথে দিলে কিন্তু এটা মিক্সটাও কিন্তু ভালো হয় না, তাই আপনারা অল্প অল্প দিয়ে মিক্স করে নেবেন। আর আমার এটা একটু ঘন মনে হচ্ছে, যার জন্য আমি এখানে অল্প পরিমাণ ঘন ঠান্ডা তরল দুধ দিচ্ছি। আর এমনি তো দুধটা দিলে কিন্তু কেকটা অনেক সফট হয়, তাই আপনারা অবশ্যই কিন্তু দুধটা দিবেন কম কম করে হলেও পরিমাণ মতো। আবার বেশি আপনার যেমন ব্যাটারটা আবার বেশি লিকুইড হয়ে যেতে পারে, সেটা আপনারা বুঝে শুনে দিবেন। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ লেগেছে আমার তরল দুধ। আপনারা যদি দেখতে পারবেন এটা একটু ঘন হলে তাহলে আপনারা এটা একটু বেশি দিবেন, দুই টেবিল চামচ পরিমাণ দিতে পারেন বা আর একটু বেশিও দিতে পারেন। আর যদি আপনাদের একটু পাতলা হয় তাহলে আপনারা কিন্তু আর একটু কম দিবেন, দুধের পরিমাণটা বুঝে শুনে কিন্তু দুধটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু কেকটা অনেক সফট হয় এবং মজা হয়। তারপর আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি দুই চা চামচ পরিমাণ করে, দুই চা চামচ পরিমাণ, একটার জন্য এক চা চামচ করে দিয়েছি, দুটার জন্য দুই চা চামচ পরিমাণ দিলাম। তারপর আমি এখানে টিফিন টিফিন নিয়ে নিয়েছি স্ট্রেনারে। আপনারা চাইলে কেকের মোল্ডও নিতে পারেন, আমি কিন্তু বাসায় থাকা এরকম বক্স দিয়ে কিন্তু বানিয়ে নিচ্ছি। আর আমি এখানে যে সাদা কাগজ আছে ওইটাকে গোল করে এই মাপে করে আমি গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বেকিং পেপার দিয়েও করতে পারেন। বেকিং পেপারকে আপনার টিফিনের শেপ অনুযায়ী কেটে এভাবে অয়েল ব্রাশ করে আমি যেভাবে করছি ওভাবে করে আপনারা বসিয়ে দিবেন। এটা অবশ্যই দিবেন, না হয় কিন্তু কেকটা নিচে লেগে যাবে। আর এটা যেহেতু আমি চুলায় করব, চুলায় বলেন ওভেনে বলেন, আপনাদের কিন্তু এটা দিতে হবে।
বেকিং পেপারটা না দিলে কিন্তু কেকটা আপনার নিচে লেগে যাবে, ভেঙে যাবে আপনার ওঠানোর সময়। আর দেওয়ার সময় কিন্তু অবশ্যই তেল ব্রাশ করে দিবেন। আমি আধা ঘন্টা আগে কিন্তু এরকম একটা হাঁড়ি স্ট্যান্ডার দিয়ে বসিয়ে রেখেছি, এটা স্টিম হওয়ার জন্য, গরম হওয়ার জন্য। কারণ আপনার আগে থেকে বসাতে হবে। আপনার চাইলে বালির উপরেও বসাতে পারেন, কিন্তু আপনারা হাতে সময় নিয়ে কমপক্ষে আধা তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে মিডিয়াম আঁচে বসিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা গরম হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু মাশাআল্লাহ করে হয়ে গিয়েছে। আমি কিন্তু এটা একবারও চেক করিনি, একেবারে আধা ঘন্টা পরে কিন্তু আমি কেকটা চেক করেছি। আর আপনাদের কিন্তু সময়টা কম বেশি লাগতে পারে, চুলার আঁচের উপর নির্ভর করে। এটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখে কিন্তু করতে হবে। আপনি যদি চুলা আঁচটি হাই করে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে, কেকটা হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে সামান্য একটু হালকা একটু গরম থাকা অবস্থায় নামাবেন। নামিয়ে আপনারা এটা ঢেলে নেবেন, কারণ বেশি গরম অবস্থায় যদি আপনারা এটা বের করতে চান তাহলে কিন্তু কেকটা ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে কতটা সুন্দর হয়েছে, নিচে কিন্তু একটুও লাগেনি, কি স্মুথলি উঠে এসেছে। আমি কিন্তু আবারও বলছি, এটা কিন্তু আমার হতে তিরিশ মিনিট সময় লেগেছে, আপনাদের সময়টা একটু কম বেশি হতে পারে। চুলা আঁচটা কিন্তু মিডিয়াম রেখে করে নিতে হবে, না হয় কিন্তু এটা আবার পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এটা আপনারা বারবার উল্টিয়ে চেক করবেন না হয়েছে কি না, তাহলে কিন্তু এটা এটা কিন্তু আপনার কেকটা ভালো হবে না, ফুলবে না। আপনারা বসিয়ে দেওয়ার পরে কিন্তু একেবারে আপনারা ফাইনাল বিশ মিনিট পর আপনারা চেক করবেন। যদি দেখেন না হয় তাহলে আপনারা পাঁচ মিনিট বা দশ মিনিট দেখতে পারেন, দেখে আপনারা তারপর একেবারে না নামিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা কেকে রেডি করে নিয়েছি, ওইটা দেখালাম না কিভাবে বসিয়েছি, কিন্তু আমি দুইটাই চুলায় করেছি। আপনারা চাইলে ওভেনও করতে পারেন। মাশাআল্লাহ আমার দুইটা কেকে কিন্তু সমান সমান হয়েছে। আর দেখতে পাচ্ছেন দুইটা ডিম দিয়ে মাশাআল্লাহ কতটা ফুলেছে। এভাবে করে আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে কিন্তু এভাবে চকলেট কেক বানিয়ে নিতে পারেন। আর যারা ভেনিলা কেক বানাতে চান তারা আপনারা শুধু কোকো পাউডারটা স্কিপ করলে হয়ে যাবে। এবার আমি কেকটা ক্রিম দিয়ে ডেকোরেশন করার জন্য এখানে হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ঠান্ডা হুইপ ক্রিম নেবেন, অবশ্যই হালকা বরফ থাকা অবস্থায়। একদম এটা যদি লিকুইডই হয়ে যায় আপনার ফোমটা কিন্তু ভালো হবে না, স্টিকি হবে না ক্রিমটা। তাই এটা তাই এটা অবশ্যই বরফ হালকা বরফ থাকা অবস্থায় আপনারা নিয়ে নেবেন ক্রিমটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে কতটা সুন্দরভাবে কিন্তু স্টিপ হয়ে যাচ্ছে আমার ক্রিমটা। এভাবে করে কিন্তু আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। আর আমি যেহেতু সবসময় বেকিংয়ের কাজটা করি না, কেকটা ডেকোরেশন করা হয় না ক্রিম দিয়ে, যার জন্য এটা আমি খুব সিম্পলভাবে আমি যতটুকু জানি ওভাবে করছি। আর আপনার যদি সব সময় এটা রেগুলার বেসে আপনারা যদি এটা করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের একটি একটা সময় গিয়ে কিন্তু হাতটা অনেক সুন্দর হয়ে যাবে, ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। আমি যেহেতু এটা মাঝে মধ্যে করা হয় যার জন্য কিন্তু ফিনিশিংটা আমার তেমন একটা পারফেক্ট হয়নি, কিন্তু আপনারা যদি সবসময় করেন তাহলে কিন্তু আপনাদের ফিনিশিংটা চলে আসবে। যারা নতুন করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এভাবে করতে পারেন। আমি এখানে হালকা একটু পিঙ্ক কালার দিলাম, পিঙ্ক কালার দিয়ে প্রথম বিট করে নিয়েছি। এরপর আমি একটু ব্লু কালার দিলাম, জাস্ট হালকা ব্লু কালার, যেটাকে নীল কালার বলি আমরা, ওটা দিয়ে দুইটা কালার মিশ্রণ করে কিন্তু আমি এখন পার্পেল কালারটা আনবো। আপনারা দেখতে পারবেন, কিন্তু কালারটা আপনারা বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু আবার এটা তেতো হয়ে যাবে, তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না, তখন আবার বলবেন আমি বলেছি যার জন্য, কিন্তু না, সেটা আপনারা অবশ্যই বুঝে শুনে দিবেন, জাস্ট হালকা একটু, কারণ এটা এই কালারগুলো কিন্তু অল্প দিলে কিন্তু খুব সুন্দর কালার চলে আসে। আর আপনারা ভালো ব্র্যান্ডের কালার ইউজ করবেন তাহলে কিন্তু আপনারা যে কোনো পছন্দের কালার আপনারা তৈরি করতে পারবেন। জাস্ট একটু ফলো করলে হয়ে যাবে। আমি পিঙ্ক আর ব্লু মিক্স করে কিন্তু পার্পল কালারটা এনেছি। এবার আমি কেকটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এটা তিন লেয়ারে কেটে নিব। আর আমি যেহেতু এটা বলছি এগুলা বেকিং নিয়ে আমার তেমন একটা করা হয় না, মাঝে মধ্যে করা হয়, যার জন্য আমার এটা কাটার সময় কিন্তু একটা স্লাইস একটু ভেঙে গিয়েছে, যার জন্য এটা ক্রিমের লেয়ারটাও একটু উঁচু নিচু হয়েছে, এটা আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমি একটু ক্রিম লাগিয়ে নিয়েছি বোর্ডের মধ্যে, কারণ এটা যেন নড়াচড়া না করে। তারপর এখানে আমি সুগার সুগার সিরাপ দিলাম। সুগার সিরাপটা আমি আসলে এই আধা কাপ পানিতে, আধা কাপ পরিমাণ পানিতে পরিমাণ মতো চিনি দিয়ে, আসলে ওটা অত বেশি মিষ্টি হলে কিন্তু আবার ভালো লাগবে না, কারণ ক্রিমও মিষ্টি, কেকও মিষ্টি, সুগার সিরাপটা বেশি দিয়ে চুপচুপে হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। যার জন্য আপনারা আপনাদের মিষ্টির স্বাদ অনুযায়ী দিয়ে সুগার সিরাপটা চুলায় দিয়ে অনবরত নাড়াচাড়া করে এটা নামিয়ে নেবেন। এটা আবার ঘন করতে যাবেন না, জাস্ট একটু বড় উঠে আসলে আপনারা এটা নামিয়ে নেবেন, ঠান্ডা করে সুগার সিরাপ দিয়ে দিবেন কেকের মধ্যে প্রথমে। এটা কিন্তু অবশ্যই দিবেন, সুগার সিরাপটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনার কেকটা ভালো হবে না, ড্রাই হবে, খেতে ভালো লাগবে না, লেয়ারিংটা কিন্তু ছুটে যাবে, ভেঙে ভেঙে যাবে আপনারা যদি সুগার সিরাপ ছাড়া ক্রিমটা কোট করেন। আমি প্রথমে সুগার সিরাপ দিলাম, তারপর ক্রিমের লেয়ারিং দিচ্ছি। যেহেতু এটা বাসায় খাবো তাই ক্রিমের পরিমাণটা আমি কম দিচ্ছি। দোকানে কিন্তু যারা কেক সেল করে তারা কিন্তু কেকের থেকেও ক্রিমের পরিমাণটা বেশি থাকে, যার জন্য এটা খেতে ভালো লাগে না। কারণ ক্রিম কম হয়ে যদি কেকটা বেশি হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। আর আপনারা যারা বিজনেস করতে চান তারাও এভাবে করবেন, দেখতে পারবেন আপনাদের বিজনেসটাও কিন্তু ভালোভাবে হবে। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি লেয়ার ভেঙে গেছে বলেছি, যার জন্য এটা কিন্তু আপনারা ক্রিম দিয়ে কভার করতে পারবেন।
আমি আবার সুগার সিরাপ এবং ক্রিম দিয়ে কোট করে আমি আবার উপরের লেয়ারটা দিয়ে দিলাম। আবার সুগার সিরাপ দিচ্ছি। প্রতিটা লেয়ারে কিন্তু সুগার সিরাপটা অবশ্যই দিতে হবে। দিয়ে আমি ক্রিমটা দিয়ে প্রথমে এক লেয়ার কোট করে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। এবার আমি ভালোভাবে কোট করে এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিব। কমপক্ষে কিন্তু ত্রিশ থেকে চল্লিশ মিনিট রাখবেন, তাহলে কিন্তু এটা ক্রিমটা সেট হয়ে যাবে কেকের সাথে। এরপরে কিন্তু আবার আরেকটা ক্রিমের লেয়ার করব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে করলে কিন্তু কেকটা খুব সুন্দর হয়, আপনার ফিনিশিংটা ভালো আসে। আপনারা প্রথমে এভাবে একটা প্রাথমিক একটা লেয়ার ক্রিমের কোট করে রেখে দিবেন। আপনার সরাসরি কিন্তু এক লেয়ার করলে হবে না, এরকম প্রথমে এক লেয়ার করতে হবে ক্রিমের কোট, তারপরে গিয়ে কিন্তু আপনারা ফাইনাল ক্রিমের ডিজাইনটা করবেন। তাহলে আপনার একটা খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে, খুব সুন্দর হবে। আর আপনার যত চর্চা করবেন, যত আপনার রেগুলার বেসিসে ক্রিমটা ডেকোরেশন করবেন, আপনার হাতটা কিন্তু তত চালু হয়ে যাবে, তত হাতটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। আপনি খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। আর অবশ্যই টার্ন টেবিলটা দিবেন, আমি কিন্তু দিয়েছি। এটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করতে করতে কিন্তু হাতটা চলে আসবে। যত প্র্যাকটিস করবেন আপনার ততই কিন্তু সুন্দর হবে। এটা কিন্তু কেকটা ওরকম, কেকের কাজটা আপনি যত করবেন, যত চর্চা করবেন, ততই কিন্তু আপনার সুন্দর হবে। এভাবে করে আমি কোট করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এরপরে কিন্তু আমি আবার পার্পেল কালারটা দিয়ে কিন্তু আবার ফাইনাল কোটটা করব। দেখুন আমি কিন্তু তিরিশ মিনিট পর এটা বের করে নিয়েছি। এবার আমি ফাইনালি পার্পেল কালার দিয়ে কিন্তু করে নিচ্ছি। আমি কিন্তু অত সুন্দরভাবে ফিনিশিংটা আনতে পারি না, যেহেতু আমি অত বেশি কেক নিয়ে কাজ করি না। আমার কিন্তু আমি খুব নর্মাল সিম্পল একটি ডিজাইন করব। ওটাও কিন্তু আপনারা চাইলে করতে পারেন, খুব সহজ, কিন্তু দেখতে অনেক ইউনিক লাগে, খুব স্মার্ট লাগে। তাই আপনারা অবশ্যই এভাবে করতে পারেন। করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সামনে এই ফিনিশিংটাই কিন্তু কেকের মেইন পার্ট। এটাই কিন্তু আপনি এটা যত সুন্দর করে আনতে পারবেন আপনার কেকটা ততই দেখতে আকর্ষণীয় লাগবে, ততই কিন্তু অনেক সুন্দর হবে। জাস্ট একটা জাস্ট নর্মাল একটি ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন। তারপর এম ওয়ান নজল দিয়ে এম ওয়ান, এটা আমার নজলটা ও এম ওয়ান নজল দিয়ে আমি জাস্ট সাদা মানে হোয়াইট কালার হুইপ ক্রিম দিয়ে জাস্ট একটা নর্মাল ডিজাইন করেছি। আর মাঝখানে আমি হোয়াইট কালার ছোট বড় মিক্স পার্ল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এত সিম্পল হয়ে কিন্তু এটা কতটা সুন্দর লাগছে। তাই আপনারা কিন্তু এভাবে করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভুল ত্রুটি সরি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।